ঈদের ছড়া। জাকির হাসান। বাঁকা চাঁদের রঙিন হাসি দেখবি কে রে আয়। চাঁদ উঠেছে নীল আকাশে ফুলের বিছানায়। চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, কালকে হবে ঈদ। ঈদগাহেতে যাবে খোকা, তাই ধরেছে জিদ। নতুন জামা কাপড় পরে খুশিতে মন ভরে। দেয় যে খোকা ঈদগা পাড়ি বাবার হাতটি ধরে। নামাজ শেষে দুহাত তুলে প্রভুর কাছে কয়, এমন করে মিলে মিশে সবাই যেন রয়।